তো সেই জায়গা থেকে আমি আমার ধর্মটাও পালন করতাম, সে জানতো।
চিত্রনায়িকা অপু বিশ্বাসকে অনেকেই চেনেন। তার দ্বিতীয় পরিচয় হচ্ছে অপু সাকিব খানের স্ত্রী।
পুজো করাতে আমি আমার বাড়ি যেতাম, মাদের সাথে বসতাম, এটা সে জানতো।
ধর্ম পরিবর্তনের কথা মিথ্যা বলেছেন অপু বিশ্বাস, মুখ খুলেছেন স্বয়ং নিজেই।
এবং আমি তার বাসাতে নামাজও পড়েছি। অপু বিশ্বাসকে আমি কিন্তু আমার ধর্ম দিয়েছিলাম, আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি।
ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস হিন্দু ধর্মাবলম্বী, এটা সবাই জানেন।
এক্স্যাক্টলি, আমি এই পয়েন্টটাতে আসবো। হ্যাঁ, আপনি নামাজও পড়েছেন, হ্যাঁ, আপনি আবার নিজের ধর্ম পালন করেছেন।
জানা যায় সাকিব খানকে বিয়ের পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তবে বিষয়টি প্রকৃতপক্ষে তা নয়। অপু বিশ্বাস ধর্ম পরিবর্তন নিয়ে কথা বলেছেন। পুরনো ঘটনা নতুন করে আবার বুমেরাং হয়ে ফিরে এসেছে। কি সেই আসল ঘটনা? ঘটনার ঘটন সম্বন্ধে জানতে আমাদেরকে একটু পিছনের দিকে তাকাতে হবে।
সকলেই হয়তো বা দেখেছেন যে আমি করেছি, আমি জালটা
2008 সাল,
বলছে আমি আপনার হজে যাওয়ার ব্যবস্থা করে দেব।
সময়টা 2008 সাল। সাকিব খানকে বিয়ে করেছিলেন অপু বিশ্বাস। অনেকদিন সেই খবর গোপন রাখার পর 2017 সালের 10 এপ্রিল সন্তান জয়কে নিয়ে তিনি লাইভে এসে বিয়ের তথ্য প্রকাশ করলেন।
আমি প্রথম ধর্ম নিয়ে বলছি, সেটা হচ্ছে অপু ইসলাম খান যেহেতু আমি ম্যারিড, এটা পৃথিবীর বাংলাদেশের সবাই জানে।
অনেক মানুষ ওনাকে টাকা
অপু বিশ্বাস মিথ্যাচার করেছেন, মিথ্যা বলেছেন। অপু বলেছিলেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু সেটা ছিল মিথ্যা।
তখন হৈহৈ সূত্রে আমার নামটাকে চেঞ্জ করতে হয়। আবার আমার ছেলেকে নিয়ে যখন বিয়ে করেছি তখনও সবাই জানতো যে আমি হিন্দু, দায়িত্ব ইসলাম একজন মুসলমান, করার কারণে আমি মুসলমান।
অপু বিশ্বাস বলেন, বিয়ের পরও আমি হিন্দু ধর্মেই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি, সেটা করেছি কিছু বাস্তব কারণের জন্য, ক্যারিয়ার বাঁচানোর জন্য, সংসার রক্ষার জন্য, আর সবচেয়ে বড় কথা সন্তানের জন্য।
বিয়েটাই শেষ ধর্মের কিছু পেপারস আছে যেটাকে হবে, সেটা আমার করা হয়নি।
তিনি আরও বলেন, আমি সাকিবকে বিয়ে করেছি, সে একজন মুসলিম, সংসার টিকিয়ে রাখার চেষ্টা করেছি। অনেক শোতে আমরা একে অন্যকে বিয়ের কথা জিজ্ঞেস করতাম, অথচ আমরা তখনও রানিং স্বামী স্ত্রী। রাতে বাসায় গিয়ে রান্না করতাম, খাওয়া দাওয়া করতাম।
একটাও তারা করেনি।
ধর্ম পরিবর্তনের প্রসঙ্গে অভিনেত্রী বলেন, মানুষ ধরেই নিয়েছিল যেহেতু আমি মুসলিম ছেলেকে বিয়ে করেছি, আমিও হয়তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি,
এদের সাথে যেহেতু হয়ে যেত, তখন তো এখানে গরুর মাংস এবং উটের মাংস, দুম্বার মাংসগুলো মানে থাকে।
নায়িকা হয়ে হজে যাওয়ার ব্যবস্থা করে দেবে, সব ঠিক আছে, ভালো।
কিন্তু বাস্তবে আমি কখনোই ধর্মান্তরিত হইনি। ইসলাম ধর্ম গ্রহণ করার যে আনুষ্ঠানিকতা থাকে তার কিছুই ওই পরিবার থেকে করেনি, ফলে আমি হিন্দুই থেকে গেছি।
তো সেই জায়গা থেকে সে আগে দেখে এসে আমাকে বলছে যে অপু এখানে গরুর মাংস আছে।
ধর্ম পরিবর্তন নিয়ে মিথ্যা বলতে বাধ্য হয়েছেন অপু বিশ্বাস। সাকিব খান ও অপু বিশ্বাস জুটি বেঁধে দর্শকদের উপহার দিয়েছিলেন অনেক সুপার হিট সিনেমা।
আমি তাকে বলেছি যে যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে, এখন কি আমি সে একজন মুসলিম, সেই জায়গা থেকে সম্মানটা ঠিক রাখা, যে আমার বিয়েটাকে আড়াল করেছিলাম।
সেই জুটি বেঁধে অভিনয় করতে গিয়েই দুজনের প্রেমের সম্পর্ক।
ছেলেকে আমি প্রত্যেকটা ধর্মকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি, because আমি একজন মানুষ।
এরপর 2008 সালে বিয়ে করেছেন তারা। বিয়ের কথা দুজনেই গোপন রেখেছিলেন। বিয়ের এক দশক পর তারকা জুটি বিয়ের খবর জানান অপু।
নায়িকার টাকা নিয়ে আপনি ওমরা
2017 সালের এপ্রিল মাসে সন্তান জয়কে নিয়ে নিউজ 24 চ্যানেলে লাইভে এসে এসব তথ্য জানিয়েছিলেন অপু বিশ্বাস। বিয়ের পর সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে জানিয়েছিলেন অপু বিশ্বাস, কিন্তু সেটা সত্য নয়। অভিনেত্রী হিন্দু ধর্মেই আছেন। বিয়ের পর নিজেই ক্যারিয়ার এবং সন্তানের জন্য ক্যামেরার সামনে মিথ্যা বলেছিলেন। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন এই অভিনেত্রী। অপু বিশ্বাস বলেন, সত্যি কথা বলতে বিয়ের পরও আমি পুরনো ধর্ম নিয়েই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছেন তিনি কিছু কিছু কারণে। প্রথম দিকে নিজের ক্যারিয়ারের জন্য মিথ্যা বলেছিলাম। তাছাড়া ওই সময় সাকিব আমার স্বামী ছিল, তাকে সমর্থন করাটা আমার দায়িত্ব ছিল।
আমার যারা দর্শকরা আছেন বা আমার ফ্যানরা আছেন, তারা আমাকে কি করবে?
দর্শকদের বোকা বানানো, লুকোচুরি করা এবং গোপন রাখা ইত্যাদি ইত্যাদি ছিল অপু ও সাকিবের মধ্যে নিত্য নৈমিত্তিক ব্যাপার। আমরা অনেক প্রোগ্রামে বা শুটিংয়ে একজন অন্যজনকে প্রশ্ন করতাম, কবে বিয়ে করছো? সেও আমাকে উল্টো প্রশ্ন করত, আমার বিয়ে কবে হচ্ছে? অনুষ্ঠান শেষে রাতে বাড়ি ফিরে রান্না করে খাওয়াচ্ছি। আমরা তখনও রানিং স্বামী স্ত্রী। সবাই মনে করত আমি যেহেতু একজন মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছি, আমিও মুসলিম, আমিও মুসলমান হয়েছি। কিন্তু আমি বিয়ের পর থেকেই হিন্দু, কারণ হিন্দু থেকে মুসলমান হওয়ার জন্য প্রক্রিয়াধীন কাজগুলো, যে প্রক্রিয়াধীন কাজগুলো হয় তার একটাও তারা অর্থাৎ সাকিব পরিবার করেনি। বিয়ের সময় মুসলিম ধর্মে এসে এখন হিন্দু ধর্মে ফিরে গিয়েছি, বিষয়টা তা না।
ভাইরাল হয়ে গেছে।
তো এখন সেক্ষেত্রে কি করা যায়?
মাঝে একটা সময় ধর্ম নিয়ে দর্শকদের মিথ্যা বলেছেন, এমন প্রশ্নের উত্তরে এই অভিনেত্রী বলেন, আমার ছেলের জন্য মিথ্যা বলেছি। সেই সময় যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে আর সাকিবকে বিয়ে করেছি, সে মুসলিম, সেই জায়গা থেকে ভেবেছি সংসার ঠিকঠাক থাকুক, যেমনটা বিয়েকে আড়াল করেছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে বিয়ের কথা প্রকাশ করেছি। অপু বিশ্বাস বলেন, দিন শেষে আমি ভুলেই গিয়েছিলাম, আমি যদি মারা যাই তখন আমার কাছে ভাই বন্ধু আছেন, আমার যে অনুরাগী বা দর্শকরা আছে তারা আমাকে কি করবে, মাটি দেবে নাকি আগুনে পোড়াবে? মানুষ তো তখন দ্বিধায় পড়ে যাবে। সাকিব খানের সঙ্গে তো আমার সম্পর্ক নেই, তাহলে সত্য তো বলতেই হবে। নিজের অতীত নিয়ে মুখ খুলেছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাস। সাকিব খানের সঙ্গে বিয়ে, সন্তান এবং ধর্ম পরিবর্তন নিয়ে যে গুজব ও ভুল ধারণা ছিল তা পরিষ্কার করেছেন এক সাক্ষাৎকারে। তিনি জানিয়েছেন, সংসার এবং সন্তানের ভবিষ্যতের কথা ভেবেই এই এক সময় ধর্ম পরিবর্তন নিয়ে মিথ্যা বলতে বাধ্য হয়েছিলেন অপু বিশ্বাস। সাকিব খান ও অপু বিশ্বাসের জুটি বেঁধে দর্শকদের উপহার দিয়েছেন অনেক সুপারহিট সিনেমা। সেই জুটি বেঁধে অভিনয় করতে গিয়ে তাদের দুজনের পরিচয় প্রেম এবং পরিণয়। এরপর 2008 সালে বিয়ে করেন তারা। বিয়ের কথা দুজনেই গোপন রেখেছিলেন, কেন জানি না।
কেরিয়ার এবং
তবে একথা সবাই জানে এবং এটা সত্য।
সাপোর্ট করাটা আমার দায়িত্বের মধ্যে ছিল, জন্য আমি বলতাম
2017 সালে ছেলে জয়কে নিয়ে টেলিভিশনে সরাসরি এক অনুষ্ঠানে হাজির হয়েছিলেন এবং বিয়ের খবর প্রকাশ করেন অপু বিশ্বাস। সেই সময় তিনি দাবি করেছিলেন সাকিবকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তবে এখন বলছেন সেটি সত্য নয়।
আমি যেহেতু মুসলমান, রইসুদ্দিন চাচা এবার বলছে আমি যদি একটু
তিনি তখনও হিন্দু ধর্মাবলম্বী ছিলেন।
এই নাইকে আবার বলছে আমি আপনার হজে যাওয়ার ব্যবস্থা করে দেব।
পরবর্তী
সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন এই অভিনেত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, সত্যি কথা বলতে বিয়ের পরও আমি পুরনো ধর্ম নিয়েছিলাম, ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি। কিছু কিছু জিনিসের কারণে প্রথম দিকে নিজের ক্যারিয়ারের জন্য মিথ্যা বলেছিলাম। তাছাড়া ওই সময় সাকিব আমার স্বামী ছিল, তাকে সমর্থন করাটা তার দায়িত্বের মধ্যে ছিল। তারা অনেক প্রোগ্রামে শুটিং করেছে এবং একে অন্যকে প্রশ্ন করেছে কবে বিয়ে করছো। সাকিব খানও তাকে উল্টা প্রশ্ন করেছে কবে বিয়ে করছো, কবে বিয়ে হতে যাচ্ছে। অনুষ্ঠান শেষে রাতে বাড়ি ফিরে তারা একসাথে খাওয়া দাওয়া করেছে এবং তখনও তারা রানিং স্বামী স্ত্রী।
এখন তার টাকাটা বৈধ কিনা।
অপু আরও বলেন, আমার ছেলেকে নিয়ে যখন লাইভে আসলাম তখন সবাই জানতে পারলেন আমি বিবাহিত। সবাই মনে করতো আমি যেহেতু একজন মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছি, আমিও মুসলমান হয়েছি। কিন্তু আমি বিয়ের পর থেকে হিন্দু, কারণ হিন্দু থেকে মুসলমান হওয়ার যে প্রক্রিয়াধীন কাজগুলি হয় তার একটাও সাকিব খানের পরিবার আমার জন্য করেনি। বিয়ের সময় মুসলমান ধর্মে এসে এখন হিন্দু ধর্মে ফিরে গিয়েছি, বিষয়টা কিন্তু এমন নয়।
তারা অনেক হালাল ইনকামের রাস্তা থাকতে পারে।
আজ এই পর্যন্তই। ফিনভাই বলছি, Helsinki Finland. পরবর্তীতে আরো কোনো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। শুভ সন্ধ্যা।
কীভাবে সর্বনাশ করে ওরা দিল আমি।